প্রসন্ন হলে মা কালী কিভাবে তার সন্তানের খেয়াল রাখে এবং কিভাবে তার সন্তানদের সকল সমস্যা থেকে মুক্তি দেয়, তার একটি সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখুন এবং মা কালীর অলৌকিক চমৎকার দেখুন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার জানা অজানা কাহিনী চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। ননী গোপাল নামে এক ব্যক্তি একটি ছোট্ট গ্রামে বসবাস করত। সেই গ্রামে একটি ভীষণ জাগ্রত মা কালীর মন্দির ছিল। সেই ননী গোপাল বাবু ছিলেন মা কালীর একনিষ্ঠ ভক্ত। তিনি সকাল থেকে রাত পর্যন্ত মা কালীর সেই মন্দিরে বসে থাকতেন এবং নিজে নিজে ঈশ্বরের নাম সংকীর্তন করত। মায়ের কীর্তন, মায়ের ভজন মনে মনে জপ করতেন। এর সাথে সাথে শ্যামা সঙ্গীত গাইতেন এবং অন্য সময় যখন তিনি একা বসে থাকতেন তখন তিনি মনে মনে ঈশ্বরের মন্ত্র পাঠ করতে থাকতেন এবং মায়ের নাম করতেন। কিন্তু আশ্চর্যজনকভাবে যখন যখন মন্দিরে ভিড় বাড়ত তখন তিনি মানুষজনদের দেখে উচ্চ স্বরে চিৎকার করে ঈশ্বরের নাম জপ করত, বিভিন্ন রকম মন্ত্র পাঠ করতেন, মায়ের গান অর্থাৎ শ্যামা সঙ্গীত গাইতেন এবং সবকিছুই অত্যন্তই ভক্তি ভরে করতেন। মন্দিরে আগত দর্শনার্থীরা ননীগোপাল বাবুর আচরণে ভীষণই আনন্দ পেতেন। ঈশ্বরের নাম সংকীর্তন শুনতে কে না ভালোবাসে, বরং সেই মুহূর্তে উনারাও তার সাথে সাথে গান করতেন। এইভাবে ভক্তি ভরে ঈশ্বরের নাম সংকীর্তন করতেন। সংকীর্তন করে পুরো মন্দির প্রাঙ্গণকে মাতিয়ে রাখতেন। মন্দিরের ভিড় যত বাড়তে থাকতো তখনই তিনি উচ্চ স্বরে সঙ্গীত গাইতে লাগত এবং ঈশ্বরের প্রতি নিজের ভক্তি ব্যাখ্যা করতেন। এইভাবেই তার দিন কেটে যাচ্ছিল। হঠাৎ একদিন অমাবস্যা তিথিতে বিশেষ কিছু পূজা পাঠ করার জন্য এবং বিশেষ কিছু তপস্যা করার জন্য সেই গ্রামে একদল সাধু এসে পড়ল। গোটা গ্রাম ঘোরার পর তারা ঠিক করলেন গ্রামের মধ্যবর্তী স্থানে সেই জাগ্রত মন্দিরে মন্দিরের সামনে মাসখানিকের জন্য তারা আস্তানা তৈরি করবে। পরিকল্পনা অনুযায়ী তারা সেটাই করলেন। যেহেতু উনারা সাধু মানুষ ছিলেন, তাই গ্রামে কোনো মানুষের অভিযোগ করার মতো কোনো জায়গাই ছিল না। তাছাড়া মায়ের মন্দিরের প্রাঙ্গণে সকলেরই স্থান রয়েছে। মা নিজেই সকল ভক্তকে জায়গা দিয়ে থাকেন নিজের স্থানে। ননীগোপাল বাবু সেই সন্ন্যাসীদের সঙ্গে অল্প কয়দিনে তিনি ভালোই সদ্ভাব জমিয়ে নিয়েছিলেন। উনাদের কাছ থেকে ঈশ্বরের নানা ধরনের গল্প শোনা, ঈশ্বর প্রাপ্তির যথাযথ উপায়ের সম্বন্ধে জ্ঞান, সেই সমস্ত কিছু সেই সাধু সন্ন্যাসীদের কাছ থেকে প্রতিনিয়ত শুনতেন। ভীষণ ভালো লাগতো তার এই সাধুদের সাথে সময় কাটাতে। ভীষণ আশ্চর্যজনকভাবে একটা জিনিস লক্ষ্য করলেন, যখন মন্দিরে আসা ভক্তদের অর্থাৎ পুজো আসতে দেওয়া মানুষদের ভিড় বাড়ত, ঠিক সেই মুহূর্তেই সাধুরা ঈশ্বরের নাম সংকীর্তন করার আওয়াজ অর্থাৎ নিজেদের গলার স্বর কমিয়ে দিতেন। তখন তারা নিজেদের মনে মনে ঈশ্বরের নাম করতেন। ননীগোপাল বাবু ছিলেন ঠিক এটার উল্টোটা, যখন নাম সংকীর্তন করতে থাকতেন। একদিন ভীষণ কৌতূহলী হয়ে সেই সাধু বাবাদের কাছে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বাবা, আপনারা যেদিন থেকে এখানে এসেছেন একটা বিষয় আমি লক্ষ্য করছি, এই মন্দিরে যখন দর্শনার্থীদের ভিড় বাড়ে তখন আপনারা ঈশ্বরের মনে মনে নাম জপ করেন কেন? আর যখন ভিড় কমে যায় তখন নিজেদের স্বাভাবিক গলায় আবার কখনো কখনো জোরে জোরে ঈশ্বরের নাম সংকীর্তন করেন, এটা কেন? আমার মনে হয় সবার সামনে ঈশ্বরের ভক্তি দেখানো সব থেকে বেশি লাভজনক। আপনারা এমনটা কেন করেন না? ননীগোপাল বাবুর এই ধরনের প্রশ্ন শুনে এক সাধু বাবা বললেন, তোমার এই ধরনের প্রশ্নের উত্তর আজকে পাবে না, ঠিক একদিন তোমাকে আমরা এই প্রশ্নের উত্তর দিয়ে দেব। এই কথা শুনে ননীগোপাল বাবু আর কথা বললেন না। শুধুমাত্র তিনি একদিন তার প্রশ্নের উত্তর পাওয়ার অপেক্ষা করছিলেন। এর কয়দিন পর ননীগোপাল বাবু একজোড়া জুতো কিনলেন। খুব আনন্দের সহিত সেই জুতো জোড়া পরে বাড়ি থেকে মন্দিরে আসলেন। তারপর মন্দিরের বাইরে সেই জুতো জোড়া খুলে রেখে তিনি যথারীতি মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরে ঢুকে তিনি মায়ের মূর্তির সামনে বসলেন। তিনি প্রতিদিনকার নিয়ম অনুসারে ঈশ্বরের নাম সংকীর্তন, ভজন ইত্যাদি করতেন। সেদিন তার ঈশ্বরের প্রতি বা মন্দিরে বসে উনার নাম গান করার প্রতি কোনো মনোযোগ ছিল না। সেদিন তার সম্পূর্ণ মনোযোগ পড়েছিল তার মন সারাক্ষণই সেই বাইরে মন্দিরের রাখা সেই জুতোর দিকেই মনটা ছিল। তিনি বারবার উকি মেরে দেখছিলেন আর জুতো জোড়া সেখানে ঠিকঠাক আছে কিনা। তিনি কোনোভাবেই সেদিন ঈশ্বরের নাম সংকীর্তন করতে, ঈশ্বরের মন্ত্র জপ করতে মনোনিবেশ করতে পারছিলেন না। কোনো রকম ভাবে সকাল থেকে দুপুর পর্যন্ত কাটিয়ে তিনি তাড়াতাড়ি মন্দির থেকে বাইরে বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে তার জুতো জোড়া দেখে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। সেদিন আর তিনি মন্দিরে বসলেন না, তাড়াতাড়ি করে জুতো জোড়া পরে বাড়ি ফিরে আসলেন। সেদিন তিনি রাতে ঘুমোতে গিয়ে স্বপ্নে দেখেন তিনি সেই মা কালীর মন্দিরে বসে রয়েছেন, আর বাইরে ঠিক যেমন জুতো জোড়া রেখেছিলেন সেখানেই তার নতুন জুতো জোড়া রাখা রয়েছে এবং তার পাশেই এক মহিলা জুতো জোড়ার সামনে দাঁড়িয়ে তার নতুন জুতো জোড়ার দিকে তাকিয়ে রয়েছেন। মাথায় ওনার কোকড়ানো বড় বড় চুল, পরনে একটি কালো শাড়ি, গলায় ওনার বড় জবার মালা এবং গা ভর্তি গহনা দেখে মনে হচ্ছিল এই মহিলা জুতোর সামনে দাঁড়িয়ে জুতো পাহারা দিচ্ছেন। এটি দেখার পরে সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে যায়। তিনি আর সেদিন রাতে ঠিকঠাক ঘুমোতে পারেননি। তারপর সকালে উঠে মন্দিরের উদ্দেশ্যে চলে যায়। মন্দিরে গিয়ে সেখানে বসে থাকা সাধু বাবাদের কাছে যায় এবং তাদের সমস্ত ঘটনা খুলে বললেন এবং তিনি তাদের কাছে জানতে চান তিনি এই ধরনের স্বপ্ন কেন দেখলেন। এই কথা শুনে সাধু বাবা একটু বিচার বিবেচনা করে বললেন, তুমি যাকে স্বপ্নে দেখেছো তিনি স্বয়ং মা কালী ছিলেন। তুমি যে স্বপ্নে জুতো জোড়া দেখেছিলে তোমার স্বপ্ন ও মনোনিবেশ সেই জুতো জোড়ার ওপর ছিল, তাই তুমি তোমার সম্পূর্ণ মনোনিবেশ মায়ের উপর দিতে পারোনি। মন্দিরে থেকেও তুমি মায়ের চিন্তা না করে শুধুমাত্র তোমার নতুন জুতো জোড়ার চিন্তায় তুমি মগ্ন ছিলে। মা তোমাকে স্বপ্নের মাধ্যমে এটাই বোঝাতে চাইলেন যে তিনি মন্দিরে তোমার সামনে থেকেও তোমার জুতোর খেয়াল রাখছিলেন। তোমার উচিত ছিল মন্দিরে থেকে শুধুমাত্র মায়ের ওপর সম্পূর্ণটা ছেড়ে দেওয়া, কিন্তু তুমি সেটা করোনি। এই কারণেই মা স্বপ্নে এসে তোমায় বুঝিয়ে দিয়ে গিয়েছে। এটা বলার পর সেই সাধু বাবা আরো বললেন, তুমি কিছুদিন আগে আমাদের একটি প্রশ্ন করেছিলে, আমরা কেন নিস্তব্ধ ভাবে ঈশ্বরের নাম জপ করি।
এর আসল কারণ হলো এটাই, নিজেদের ভক্তি সবসময় নিজেদের মনের মধ্যেই রাখতে হয়। লোক সমাজে সেটা প্রকাশ ঘটিয়ে ঈশ্বরের প্রতি আমাদের মান কখনো বাড়তে পারে না। আমাদের মন ঈশ্বরের প্রতি কতটা স্বচ্ছ, আমরা কতটা ভগবানের প্রতি মনোনিবেশ করতে পারি, সেটার উপরেই ঈশ্বর কিন্তু আমাদের ফল দিয়ে থাকে। এক কথায় বলা চলে, মা তোমাকে এই প্রকার স্বপ্ন দেখিয়েছিল, বুঝিয়ে দিলেন যে তুমি যদি তোমার সম্পূর্ণ ভার ঈশ্বরের ওপর ছেড়ে দাও, তাহলে সমস্ত রকম সমস্যার সমাধান ঈশ্বর করবে। তাই বন্ধুরা, যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে ঈশ্বরের উপর ভরসা রাখুন, শুধুমাত্র ঈশ্বরের উপর সমস্তটা সঁপে দিন। মনে এই বিশ্বাসটা রাখুন, ঈশ্বর সমস্ত কিছু আমাদের ঠিক করে দেবে, শুধুমাত্র বিশ্বাস রাখতে হবে। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের খুব ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। কমেন্ট বক্সে জয় মা কালী লিখতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।